প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের কিছু অংশ করাবো। আজ প্রথম থেকে শুরু করি। সপ্তম বইয়ে কি কি আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আপনাদের অধ্যায় ভিত্তিক মূলদ অমূলদ সংখ্যা আছে, সমানুপাতিক লাভ ক্ষতি আছে, পরিমাপ আছে, বীজগণিতের গুণভাগ আছে, বীজগণিত রাশি আছে, উত্তরমালা আছে, পরিশিষ্ট। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে নিচের দিকে চলে যাই। মূলদ অমূলদ সংখ্যা নিয়ে একটা বিষয়টা আছে কি, মূলদ অমূলদ খুবই জটিল একটা প্রক্রিয়া। আসলে এটা হচ্ছে বাস্তব সংখ্যাতে আসছে। বাস্তব সংখ্যা অনেক ভাগ আছে, সে ভাগ আপনাদের পরপর আমি আপনাদের দেখাবো পার্ট ওয়ান পার্ট টুতে। অবশ্যই যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী অডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তাহলে চলেন আমরা নিচের দিকে একটু স্ক্রল করে যাই এবং একটু জানার চেষ্টা করি আসলে বিষয়টা কি। বর্গ, বর্গমূল বা মূলদ অমূলদ সংখ্যা এই সম্পর্কে একটা ধারণা নেব, আপনার আপনাদের ধারণা দিব। তো খেয়াল করেন এখানে কিন্তু বর্গ আর বর্গমূল আছে এবং এর নিচে একটু লেখা আছে চার সমান সমান দুই গুণ দুই, অর্থাৎ দুই এর স্কোয়ার সমান চার। এটা আপনারা সিক্স ক্লাস সিক্স ক্লাসে করছেন, তো তারপরও আমি আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। একটু খেয়াল করেন। আচ্ছা, মূলদ একটা কথা মাথায় রাখবেন, মূলদ মানে হচ্ছে যেটা মিলে, মিলবে, অর্থাৎ যে কোনোভাবে হোক সেটা পাঁচ দিয়ে ভাগ করে করে না, দুই দিয়ে ভাগ করে না। আর অমূলদ হচ্ছে কখনোই মিলবে না, অমূলদ হচ্ছে কখনোই মিলবে না। তার সঙ্গে আমি আপনাদের যদি আরেকটা কথা বলি যে অমূলদ মূলত এটা অনাবৃত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ অনাবৃত দশমিক বলতে আপনারা একটু, যেহেতু আপনারা সেভেনে পড়েন তো শর্টকাটে আপনি আমি আপনাদের একটু জানিয়ে দেই যে আপনারা জানেন মৌলিক এবং যৌগিক সংখ্যা সম্পর্কে ধারণা আছে যে মৌলিক সংখ্যা কি, যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন মৌলিক সংখ্যা কি হতে পারে, মৌলিক সংখ্যা হতে পারে দুই জোড়, একমাত্র দুই আছে, তারপরে তিন আছে, পাঁচ আছে, সাত আছে। এই তিন পাঁচ সাত যত মৌলিক আছে সংখ্যা, তত মৌলিক সংখ্যার উপরে যদি রুট থাকে, বর্গমূল থাকে, তাহলে এইটাই হচ্ছে অমূলদ। আর বাকি সব মূলদ। আপনি যাই দেখবেন না কেন, ভগ্নাংশ বলেন না যাই বলেন, সবই মূলদ। ম্যাক্সিমাম ক্ষেত্রে রুট মৌলিক সংখ্যাগুলোই হচ্ছে কি অমূলদ। এই কথাটা শুধু মাথায় রাখবেন, রুট মৌলিক সংখ্যা কিন্তু কখনোই মিলবে না, এটা অনাবৃত দশমিক ভগ্নাংশ, অনাবৃত এটা দশমিক ভগ্নাংশ, তাহলে পরে এটা কিন্তু কখনোই মিলবে না। এটা মাথায় রাখবেন যে মৌলিক সংখ্যা যদি রুট থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই সেটা কি অমূলদ। কিন্তু যদি মৌলিক সংখ্যা শুধু থাকে, রুট থাকে থাকবে না, কিন্তু সেটা আবার মূলদ হবে। এটা আপনাদের একটু জানিয়ে রাখি। এবার একটু খেয়াল করেন, এই পাঁচ যদি বলি, পাঁচ কিন্তু একটা মূলদ সংখ্যা, পাঁচকে আপনি যে কোনো ভাবে ভাগ দিতে পারতেছেন। একটু খেয়াল করেন, পাঁচ কিন্তু আপনারা চাইলে ভাগ দিতে পারতেছেন।
এবার যদি বলি তিন, এই যে একটু আগে যেটা বলতেছিলাম যে তিন কিন্তু আসলে একটা, আসলে কি একটা, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, কিন্তু যদি রুট হয়ে যায় তখন কিন্তু সেটা অমূলদ হবে, রুট হলে তখন সেটা অমূলদ হয়ে যাবে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা যারা সেভেনে আছেন সেভেনে শুধু এটা জেনে রাখবেন যে রুট মৌলিক সংখ্যা যদি থাকে তাহলে সেটাই অমূলদ, বাকি সব ক্ষেত্রে কি মূলদ সংখ্যা। এবার আমরা একটু পরবর্তীতে একটু যাচ্ছি। দেখেন এবার বর্গ আর বর্গমূল সম্পর্কে আপনাদের ধারণা দিই। বর্গ হচ্ছে বাড়বে, বর্গমূল হচ্ছে কমবে, এটা মাথায় রাখবেন। তাহলে দেখেন এই পরবর্তীতে কি লেখা আছে, এটা এটা আসলে আমি একটু উপরের দিকে স্ক্রল করে গেছি, নিচের দিকে একটু স্ক্রল করে আসি। দেখেন আমি নিচের দিকে একটু স্ক্রল করে আসছি এবং এখানে কিন্তু সংখ্যা এবং বড় সংখ্যা দেওয়া আছে। আপনারা সবাই সেটা একটু বোঝার চেষ্টা করেন এবং আমি একটু জানিয়ে দিই আপনাদের যে একটু চেষ্টা করতেছি আমি বড় করার জন্য, সরি এটা আর বড় হচ্ছিল না। যাই হোক আপনাদের এইভাবে একটু দেখতে হবে কষ্ট করে। তো দেখেন এখানে তো একের বর্গ সংখ্যা আছে এক, মানে একের বর্গ মানে কি একের স্কোয়ার মূলত, আর দুইয়ের স্কোয়ার মানে দুইকে দুইবার গুণ হয়, তিনের স্কোয়ার মানে তিনকে দুইবার গুণ হয়, চারের স্কোয়ার হলে চারকে দুইবার গুণ হয়, পাঁচের স্কোয়ার হলে পাঁচকে দুইবার গুণ, তাহলে পাঁচকে দুইবার গুণ দিলে পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে, চারকে দুইবার গুণ হলে চার চারে ষোলো হচ্ছে। হ্যাঁ, এখানে যতগুলো আছে আপনি একটু দেখে নেবেন। একের স্কোয়ার মানে এক গুণন এক, তার মানে একই হচ্ছে প্রত্যেকটা। যদি আমি বলি যে বর্গ অর্থাৎ পাঁচের, বা আমি যদি বলি আটের বর্গ, তাহলে আটের বর্গ বলতে কি আটের পর স্কোয়ার, দুইয়ের বর্গ বলতে দুইয়ের পর স্কোয়ার মানে দুই গুণ দুই, তাহলে আটের বর্গ, এই তিনের বর্গ বলতে তিন গুণ তিন, হ্যাঁ তাহলে তিন ত্রিকে কত আসতেছে নয়। ঠিক অনুরূপভাবে এখানে যে ফাঁকা ঘর আছে আপনারা পূরণ করতে পারবেন। তাহলে চারের বর্গ হলে চারের স্কোয়ার মানে চারে চারে ষোলো হবে, চারে চারে ষোলো, তাহলে আপনি সুন্দর করে ষোলো লিখে দেবেন। অনুরূপভাবে দেখেন ওইখানে সাত আছে, হুম সাত, দেখেন এখানে সাত আছে, তাহলে সাতের পরে কি স্কোয়ার করলে সাত সাত অনুপাত, সাতকে দুইবার গুণ করতে হবে। ঠিক অনুরূপভাবে দশের পরে স্কোয়ার হলে দশকে দুইবার গুণ করলে দশ দশকে একশো, বারোকে যদি আপনি দুইবার গুণ করেন তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ হচ্ছে। অনুরূপভাবে পনেরোকে দুইবার গুণ করলে যা হবে সেটা বসাবেন, বিশকে দুইবার গুণ করলে যা হবে সেটা বসাবেন, বিশকে দুইবার গুণ করলে সম্ভবত চারশো হবে। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো আমি যদি আরও একটু ক্লিয়ার করি আপনাদের, দেখেন উপরে বর্গ সংখ্যা বা সংখ্যা আছে, চারের বর্গ সংখ্যা কিন্তু ষোলো হয়, কিংবা চারকে যদি আপনি রুট করেন, আর ষোলোকে যদি আপনি রুট করেন তাহলে ষোলোর রুট করলে পারে কিন্তু এটা কমে যাবে, অর্থাৎ চার হয়ে যাবে। চারকে দুইবার গুণ দিলে যেমনটা হচ্ছে না ষোলো হচ্ছে, বর্গ সংখ্যা আছে। আবার বর্গমূল যখন আপনি করবেন ষোলোর, তখন বর্গ আছে রুট যেটা আছে রুট যখন আপনি করবেন তখন কিন্তু চার হয়ে যাবে। তেমনি ছত্রিশের বর্গমূল যদি আপনি করেন তাহলে ওইটা ছয় হয়ে যাবে, ছয় ছক ছত্রিশ।
তাহলে এইখানে দেখেন আরও অনেক কিছু লেখা আছে, আপনারা একটু পড়ে নেবেন। আমি আসলে বেশি সময় দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ আপনারা বেশি সময় আসলে থাকতে চান না, হ্যাঁ, সব কিছুতেই চান যে দ্রুত দ্রুত করতে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, দ্রুত কখনো কোনো কিছু হয় না, সব কিছুর একটা সময় আছে, নির্ধারিত সময় আছে, সেই নির্ধারিত সময় আপনারা আস্তে আস্তে করতে পারবেন। যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে আমি পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনাদের পার্ট ওয়ান ছিল, পার্ট টু, পার্ট থ্রি, এভাবে পরপর সিরিয়ালে প্রত্যেকটা অঙ্ক আমি আপনাদের দিয়ে দেবো। যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। তো এবার নিচের দিকে একটু স্ক্রল করে আসি, দেখেন এখানে বর্গ সংখ্যা, বর্গমূল সব কিছু দেওয়ার আছে, আপনারা এটা দেখে নেবেন। নয়ের বর্গ সংখ্যা, হ্যাঁ, বর্গমূল আছে তিন, হ্যাঁ, ষোলোর বর্গমূল হবে চার, পঁচিশের বর্গমূল পাঁচ, উনপঞ্চাশের বর্গমূল সাত, হ্যাঁ, এইভাবে পরপর সিরিয়ালে আছে। তো এখানে দেখেন প্রত্যেকটা বর্গমূল দেওয়া আছে, অর্থাৎ বর্গমূল মানে কি, একই সংখ্যাকে দুইবার যদি আপনি গুণ দেন সেই সংখ্যা যদি হয় তাহলে আপনি সেখানে বর্গমূলটা একটা সংখ্যা নিতে পারেন। ধরেন এখানে এই যে দেওয়া আছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে যদি দুইবার করেন তাহলে বারো আসে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।